হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকে সোমবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সন্ধ্যে 5:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এখন তো সন্ধ্যা বলতে গেলে ওই যে 5টার সময়তেই লেগে যায়, যদিও আজকে সন্ধ্যাটা দিতে দিতে আমার একটু দেরি হয়ে গেল। আর এখন কিন্তু ওই যে বাইরে ঘুটঘুটে অন্ধকারও হয়ে গিয়েছে। আর আরিয়ান সোনা জানো তো আজকে আবার সন্ধ্যাবেলাতেই ঘুমিয়ে গিয়েছে। ওদিকে সন্ধ্যা দিয়ে এদিকে কিন্তু সমস্ত রকম কাটাবাছা করে নিয়েছি। আজকে রাতে বিরিয়ানি হবে, তার জন্য পেঁয়াজ, রসুন, আদা ও আলু কেটে নিয়েছি। আগে থাকতে কেটে নিলে না অনেকটা সুবিধা হয়, বিশেষ করে মাংস, বিরিয়ানি, ফ্রাইড রাইস এগুলোর ক্ষেত্রে। আর আজকে জানো তো চিকেন বিরিয়ানি করব না, আজকে এই সয়াবিন, আলু, ডিম দিয়ে বিরিয়ানি করব। এই বিরিয়ানিটা খেতে না ভীষণই সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, আমি কিন্তু মাঝে মধ্যেই বানাই। এদিকে সয়াবিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ওটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো যদিও প্রতিদিন ওই যে ডিমের বিরিয়ানি করলে, মানে এগ বিরিয়ানি করলে কিন্তু আলুগুলো আমি সেদ্ধ করে নিই, আজকে আর সেদ্ধ করলাম না, আজকে বেশ ভালো করে ভেজে নিলাম। আর এখন এই যে 4টে ডিম এখন সেদ্ধ করতে বসিয়ে দিলাম। কেওড়া জল, গোলাপ জল ও লবণ দিয়ে আমি জলটা ফুটতে দিয়েছিলাম, তো জলটাও ফুটে গিয়েছে। আর এখন এই যে চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এখন এই যে হাঁড়িটার উপরে এক গামলা জল এখন বসিয়ে দিলাম। যদি ওই যে ভাতে বা ওই গ্রেভিটা করতে তো জল লাগবে, তো তার জন্য কিন্তু গরম জলটা বসিয়ে দিলাম। এক্ষেত্রে কি হয়, গ্যাসটাও কম পড়ে আর কিন্তু তরকারির টেস্টটাও বেশ ভালো হয়। ডিমগুলো আমি একটা ছুরির সাহায্যে একটু কেটে নিচ্ছি, এক্ষেত্রে ওই যে ভেতরে একটু ঝোল মশলা ঢুকবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। বিরিয়ানির ভাতটা যখন করি না, বিরিয়ানি ফ্রায়েড রাইস, আমার একটু টেনশান হয়, মনে হয় যেন ওই যে ভাতটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে আবার ওটা ঝরঝরে হবে না আর ভালো লাগবে না। তো তার জন্য বারবার কিন্তু আমি দেখতে থাকি যে কেমন হয়েছে না হয়েছে। এই শীতের সময়টা না আমার এই যে জামা কাপড় কাচা, কেচে মেলা বা শুকানোর না প্রচণ্ড ঝামেলা। আসলে আমার এই যেখানে থাকি বাড়িটায় একদম রোদ পায় না, রোদ পাবে আবার ছাদের উপরে গেলে। তো আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, মানে বালিশের কাভার সহ বিছানার চাদর, আমাদের জামা কাপড়, আরিয়ান সোনার জামা কাপড় সব কেচে দিয়েছিলাম আর সব আমি ছাদের উপরে মেলে দিয়ে এসেছিলাম।
একটু কষ্টের হয়ে যায়, তবুও নিচে মেললে না কিছুই শোকাবে না, 2-3 দিনেও যেন শোকাবে না। তো তার জন্য এই যে সমস্ত জামা কাপড় ছাদে মেলে দিয়ে এসেছিলাম, আর বেশ ভালো রোদও উঠেছিল, আর সমস্ত জামা কাপড় কিন্তু শুকিয়েও গিয়েছে। গরমের সময়ের তুলনায় না এই শীতের সময়টা আমার একটু জামা কাপড়টা বেশি হয়, তার কারণ আরিয়ান সোনার সোয়েটার আরও জামা থাকে, তো তার জন্য একটু বেশি হয়ে যায়। আর এছাড়া আমাদের তো সোয়েটার চাদর আছেই। আর বাচ্চাদের জামা কাপড় না ওই যে একদিন ছাড়া ছাড়া কেচে দেওয়াই ভালো, বিশেষ করে সোয়েটারগুলো। এমনি জামা তো ওই যে প্রতিদিনই কাচা হয়, কিন্তু সোয়েটারটা আমি একদিন ছাড়া ছাড়া পরিষ্কার করে দিই, না হলে আমার মনে হয় যেন একটু গন্ধ করবে, ভালো লাগবে না, আর আমার পরিয়ে রাখতেও না একদম ভালো লাগে না। আর এদিকে এই যে বিরিয়ানিটাও কিন্তু দমে বসিয়ে দিয়েছি আমি। প্রতিদিন হাঁড়িতে বা বড় গামলাতে দিই, আজকে আর হাঁড়ি বা গামলাতে দিলাম না, আজকে কড়াইয়ে করে বসিয়ে দিয়েছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আরিয়ান সোনা তো টুপি পরতেই চায় না, পরিয়ে দিলেও ওই যে কিছুক্ষণ পর আবার নিজে নিজে খুলে ফেলে। আর এই যে মাথায় দেখছো আরিয়ান সোনার যে টুপিটা, এটা হলো আরিয়ান সোনার যখন 6 কি 7 দিন বয়স তখন ওর পাপা এনে দিয়েছিল। এখন অবশ্য অনেকটাই ছোট হয়, তবু ওই যে টেনে টেনে ওর বাবা পরিয়ে দিয়েছে, কারণ তার বায়না সে এই টুপিটাই পরবে। আর বেশ অনেকক্ষণ ধরে টুপিটা পরেও আছে। আর দেখো এই যে ক্যামেরার সামনে আসবে না বলে কীরকম ছুটে ছুটে বেরোচ্ছে, শশা খাচ্ছে আর ছুটে ছুটে বেরোচ্ছে। আমার মিষ্টি মধুশ্রী দিদিভাই কিন্তু আমাকে প্রতিদিন কমেন্ট করো সুন্দর সুন্দর, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, আর অনেক অনেক ধন্যবাদ এই ছোট্ট বোনটির পাশে থাকার জন্য। এইভাবেই তুমি আমার পাশে থেকো, আর তোমরাও আমার পাশে থেকো। আর তোমরাও কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের ভিডিওগুলি। এর মাঝে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন এই যে বিরিয়ানি বা ফ্রাইড রাইস এরকম কিছু রান্না করলে না অনেক বাসন হয়, তো অনেক বাসনও হয়েছে। আর এখন কিন্তু বাসনগুলো মেজে রাখছি। আমি কিন্তু প্রতিদিন রাত্রিবেলায় রান্না করা খাওয়া দাওয়ার পর বাসন মেজে রাখি, গ্যাসও পরিষ্কার করে রাখি, বলতে গেলে রান্নাঘরটা একদম পুরোপুরিভাবেই কিন্তু ক্লিন করে রাখি। আর রাতের এই অভ্যাসটার জন্যই কিন্তু আমার এই শীতের সকালটাকে কিন্তু অনেকটাই সহজ করে তোলে। আর রাতে এই কাজগুলো করে রাখলে না সকালবেলায় কিন্তু অনেকটাই তাড়াহুড়ো কম থাকে, আর অনেকটাই কিন্তু হাতে সময়ও পাওয়া যায়। তার জন্য চেষ্টা করি কিন্তু প্রতিদিন এই কাজগুলো করে রাখার। যদি কোনো দিন খুব শরীর খারাপ থাকে তখন না পারি না, কিন্তু যত দূর আমি পারি তত দূর কিন্তু করে রাখারই চেষ্টা করি, কারণ সকালবেলা এই কাজগুলো করতে না আমার একদমই ভালো লাগে না।
আর এছাড়াও জানো তো এইভাবে এঁঠো রান্নাঘর বা এঁঠো বাসনপত্র যদি ঘরে ফেলে রাখা হয়, এতে জানো তো মা লক্ষ্মী অনেকটাই অসন্তুষ্ট হয়। তো সেক্ষেত্রে রান্নাঘরটা পুরোপুরিভাবেই কিন্তু রাত্রিবেলায় আমাদের ক্লিন করে রাখা উচিত। এখন যদিও ঠান্ডার সময় একটু রাত্রিবেলাটায় জলে হাত দিতে একটু কষ্ট হয়, কিন্তু সকালবেলায় না তার থেকে বেশি কষ্ট হয়। তো তার জন্য এই যে রাত্রিবেলায় একটু কষ্ট করে শীতের সময়টা কিন্তু করে রাখি। তারপর এই যে বাসন মাজা তো কমপ্লিট, গ্যাসও মুছে নিয়েছি আর চারিদিকটা পরিষ্কারও করে নিয়েছি। আর এখন কিন্তু বেসিনটাও পরিষ্কার করে নিলাম। আর এর মাঝে জানো তো আমি এই মেঝেটাও কিন্তু পরিষ্কার করে ফিনাইল দিয়েও মুছে নিয়েছি। এই জানালাটা দিয়ে না রাত্রিবেলায় ইঁদুর আসে, তো তার জন্য আমি জানালাটা দিয়ে রাখি। এই যে বাসনের গাবলাটা রান্নাঘরে রেখে দিলাম। এছাড়াও জানো তো আমার পোকামাকড়ও ভীষণ ভয় লাগে, তো তার জন্য জানালাটা আমি রাত্রিবেলায় দিয়ে রাখি। তো চলো তবে বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলকে টাটা।